হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা দু হাজার একুশ সালে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে এইচএস পরীক্ষা দেবে এবং রাষ্ট্রবিজ্ঞান টার্গেট দু হাজার একুশ এই ব্যাচটায় অ্যাডমিশান নিয়েছো, তোমাদের অ্যাডমিশান নেওয়ার সময় বলা হয়েছিল পাঁচ মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করানো হবে। সেক্ষেত্রে প্রথম দু মাসের আমরা যে টার্গেটটা রেখেছিলাম সেই টার্গেটটা আমরা কিভাবে পূরণ করব দেখো, প্রথম দু মাস অর্থাৎ জানুয়ারি টু ফেব্রুয়ারি, এখানে তোমাদের তিনটে অধ্যায় অর্থাৎ এক নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর এই অধ্যায়গুলো পড়ানো হবে এবং পঞ্চাশ নম্বরের মক টেস্ট নেওয়া হবে। কিভাবে সেটা সম্ভব সেটা একটু দেখে নেবে এবং বুঝে নেবে। দেখো, প্রথম অধ্যায়ের তোমাকে যে প্রশ্নগুলো তৈরি করানো হবে পরীক্ষার জন্য, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, এটা তোমাকে ভিডিও এবং নোট এটা তোমার কাছে হোয়াটসঅ্যাপে তিন তারিখে চলে যাবে। তারপরে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, এটা পাঁচ তারিখে হবে। তারপরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ লেখো, এটা দশ তারিখে পাবে। তারপরে বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা, বিশ্বায়নের পক্ষে বিপক্ষে যুক্তি, এটা বারো তারিখে পাচ্ছ। অর্থাৎ বারো তারিখের মধ্যে তোমাদের কিন্তু এক নম্বর অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। এখানে এক নম্বর অধ্যায় থেকে কোনো ছোট প্রশ্ন এমসিকিউ এসএকিউ থাকে না। চলো এবারে তোমাদের নেক্সট হচ্ছে পাঁচ নম্বর অধ্যায়। পাঁচ নম্বর অধ্যায়ে যে প্রশ্নগুলো তোমাদের করানো হবে, দেখো, মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো, এটা সতেরো তারিখে পাবে। মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তথ্যটি আলোচনা করো, এটা উনিশ তারিখে পাবে। গান্ধীর সত্যাগ্রহ সম্পর্কে ধারণাটি আলোচনা করো, এটা চব্বিশ তারিখে পাবে। পরের প্রশ্ন, গান্ধীজির রাজনৈতিক চিন্তাভাবনার মূল সূত্র বা বৈশিষ্ট্যগুলি লেখো, এটা ছাব্বিশ তারিখে পাবে। এবারে দেখো, এখানেও পাঁচ নম্বর অধ্যায় থেকে কোনো ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এসএকিউ হয় না। তারপরে এবারে আছে দেখো ছ নম্বর অধ্যায়, সেখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো করানো হবে। এক নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি, এটা একত্রিশ তারিখ জানুয়ারি মাসের তোমরা পাবে। তারপরে দেখো দু নম্বর প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি, ফেব্রুয়ারি দু তারিখে এই নোট এবং ভিডিওটা পাচ্ছ। চার নম্বর, এখানে তিন নম্বর প্রশ্নটা একটু মানে নাম্বারিংয়ের মিস্টেক আছে, এখানে তিন নম্বর কোনো প্রশ্ন নেই আর কি, চার নম্বরই প্রশ্ন এটা। আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো, এটা তোমরা পাচ্ছ সাত তারিখে। তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি, এটা ন তারিখে তোমরা পাচ্ছ। তারপরের প্রশ্ন, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কি বোঝো আর বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো, এটা চোদ্দ তারিখে তোমরা কিন্তু পাচ্ছ।
এবারে তোমাদের এমসিকিউ, এই ছ নম্বর অধ্যায় থেকে এমসিকিউগুলো ষোলো তারিখে কমপ্লিট করানো হবে, এসএকিউগুলো একুশ তারিখে কমপ্লিট করানো হবে। ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে তোমাদের কিন্তু পঞ্চাশ নম্বরের মক টেস্ট নেওয়া হবে। এই ছিল তোমাদের টার্গেট অনুযায়ী কিভাবে টার্গেটটা পূরণ হবে সেটা তোমাদের দেখিয়ে দেওয়া হলো। আর যারা অ্যাডমিশান নিয়েছো তাদের আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি যেভাবে করাবো এই পাঁচ মাসে যদি সেইভাবে তোমরা আমার সাথে চলতে পারো, অবশ্যই তোমরা নাইনটি পার্সেন্টের ওপরে নাম্বার পাবে, এটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর নোটগুলো তোমরা দেখেছো, এতটাই সহজ হবে যাতে তোমরা ভালো করে চটপট মুখস্থ করতে পারো এবং শর্ট কোশ্চেন তোমাদের প্রচুর পরিমাণে করানো হবে যাতে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট শর্ট প্রশ্ন কমন পেতে পারো। আরেকটা কথা, যারা এখনও অ্যাডমিশান নিতে চাও তোমরা নিতে পারো, কারণ তোমাদের ক্লাসটা কিন্তু তিন তারিখ থেকে শুরু, জানুয়ারি তিন তারিখ থেকে। সুতরাং তোমরা এখনও অ্যাডমিশান নিতে পারো। এই কটা মাস পরে যদি তোমাদের ইচ্ছা থাকে যে আমরাও নাইনটি পার্সেন্টের ওপরে পেতে পারি, তাহলে তোমাদের এই নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে তোমরা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। নাম্বারটা একটু লিখে রাখবে, nine one two three double zero five two one eight, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? আর যারা ক্লাস নিয়েছো তোমরা আশা করি তোমরা বুঝতে পারলে যে কিভাবে তোমাদের ক্লাসটা করানো হবে। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা জানাবে হোয়াটসঅ্যাপে যে আমরা এইটুকুনি বুঝতে পারছি না বা এখানে আমাদের ডাউট আছে, সেই ডাউটটা তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে।